মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই একেবারে দরজায় এসে দাঁড়িয়েছে। প্রস্তুতি পর্ব প্রায় শেষ সব দলের, এবার অপেক্ষাটা মাঠের লড়াইয়ের। তবে এই লড়াইয়ের আগে পাঁচজন ক্রিকেটারের উপর নজর থাকবে সবার। এশিয়া কাপের মঞ্চে বিশেষ এই পাঁচজন কারা, চলুন দেখার চেষ্টা করি। পাকিস্তানের মিডল অর্ডারের নির্ভরতা এনে দিয়েছেন হাসান নওয়াজ। তার আগ্রাসী ব্যাটিং, পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়া আর দ্রুত গতিতে রান তুলতে পারা, সব মিলিয়ে টি-20 সংস্করণে আদর্শ এক ব্যাটার তিনি। আন্তর্জাতিক ক্যারিয়ারে এখন পর্যন্ত 19টি টি-20 খেলে রান করেছেন 432, আছে এক সেঞ্চুরিও। তবে তার 167 এর উপরে থাকা স্ট্রাইক রেট ভয় ধরাবে যে কোনো বোলারের মনে। শুধু তাই নয়, ছক্কা হাঁকানোতেও তার রয়েছে বিশেষ পারদর্শিতা। 2023-এর পর থেকে ন্যূনতম 300 রান করা ব্যাটারদের মধ্যে সবচেয়ে কম বলে ছক্কা হাঁকানোর দিক থেকে নওয়াজের অবস্থান চতুর্থতম। 7.03 বল প্রতি আদায় করেছেন একটি করে ছয়। তাই তো এশিয়া কাপের মঞ্চে আগ্রাসন আর ধারাবাহিকতা দিয়ে
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
হাসান সব আলো কেড়ে নিতে পারেন। পরের নামটা পারভেজ হোসেন ইমন। বাংলাদেশের ওপেনিংয়ের ধারা যেন বদলে দিয়েছেন তিনি। এবছরে 11 ম্যাচ খেলে করেছেন 300 রান, ব্যাটিং গড় 30। তবে তার স্ট্রাইক রেটটা 158.73, যা বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবার সেরা। উইকেট যেমনই হোক না কেন ইমন তার আক্রমণাত্মক মেজাজের ব্যাটিং করবেনই। তাই তো উইকেটে একবার থিতু হয়ে গেলে ম্যাচের নিয়ন্ত্রণ রাখতে পারেন নিজের হাতে। এশিয়া কাপের মঞ্চে যা বাংলাদেশকে এক প্রকার বাড়তি সুবিধা এনে দেবে। আরব আমিরাত দলের সবচেয়ে বড় ভরসার নাম muhammad waseem. ওপেনিংয়ে তার ভালো শুরুর প্রতীক্ষায় থাকে গোটা দল। তিনিও আস্থার প্রতিদান দিয়ে আসছেন নিয়মিতই। আমিরাত ক্রিকেটের অন্ধকারের আলো যেন তিনি। আমিরাতের হয়ে এখন পর্যন্ত খেলেছেন 82 ম্যাচ, প্রায় 38 গড়ে রান করেছেন 2922। ক্যারিয়ার স্ট্রাইক রেটটা 155.67। শুধু তাই নয়, টি-20 ওপেনারদের মধ্যে ছক্কা হাঁকানোর তালিকায় তার অবস্থান দ্বিতীয়তম। 82 ম্যাচে যে সংখ্যাটা 180। তালিকার প্রথম নামটা ভারতীয় গ্রেট রোহিত শর্মা, যার নামের পাশে রয়েছে 203 6। অভিজ্ঞতা আর পারফরমেন্স সবকিছু বিবেচনায় এশিয়া কাপের মঞ্চে আমিরাতের আলোর দিশারি হতে পারেন তিনি। শ্রীলঙ্কার বোলিং লাইন আপে nuwan thushara এক অন্য মাত্রা যোগ করেছেন। স্লিঙ্গি বোলিং অ্যাকশন আর লাইন লেন্থ বজায় রেখে বোলিং করতে পারা তুষারা ইনিংসের শুরুতেই প্রতিপক্ষ ব্যাটারদের কঠিন পরীক্ষা নেবেন। 2024 সালের পর থেকে ফর্মেও রয়েছেন তিনি। 16 ম্যাচ খেলে নিজের ঝুলিতে পুরেছেন 23 উইকেট। এবারের এশিয়া কাপে বল হাতে তিনি হতে পারেন দলের তুরুপের তাস। আফগান ক্রিকেটার আরেক স্পিন সেন্সেশন নূর আহমেদ। আমিরাতের কন্ডিশনে এই চায়নাম্যানের বোলিং সামলাতে বেশ বেগ পোহাতে হতে পারে ব্যাটারদের। যদিও জাতীয় দলে নিজেকে সক্ষমতা অনুযায়ী মেলে ধরতে পারেননি। 17 ম্যাচে নিয়েছেন মোটে 12 উইকেট।
তবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবছরে শিকার করেছেন 24 উইকেট, রেখেছেন নিজের প্রতিভার স্বাক্ষর। তাই তো বড় মঞ্চে নিজেকে আরও একবার প্রমাণ করার সুযোগটা হারাতে চাইবেন না নিশ্চয়ই। প্রত্যহ কাব্য, khela 71।